সেপ্টেম্বর 2025-এর শুরু থেকেই পুরো মাসটাতেই আপনাদের রাশিতেই অবস্থান করছেন রাহু। কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের যারা জাতক বা জাতিকা রয়েছেন, ব্যক্তিত্বের একটা ভালো পরিবর্তন এই মাসটাতে দেখতে পাবেন। সবথেকে বড় কথা, নিজেদেরকে প্রকাশ করার ভঙ্গিমার মধ্যে কিন্তু বেশ কিছু মেজর চেঞ্জেস কুম্ভ রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা সেপ্টেম্বর 2025-এ দেখতে পাবেন। আর এই ভঙ্গিমা পরিবর্তনের কারণে আপনাদের প্রভাবের জায়গাটাও কিন্তু অনেকটাই চেঞ্জ হবে। পরিচিত মহলের মধ্যে দেখবেন আপনাদের একটা খুব ভালো প্রভাব আপনারা তৈরি করতে পারবেন সেপ্টেম্বর 2025-এ। এই মাসটাতে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নে যারা জাতক জাতিকা রয়েছেন, অর্থনৈতিক জায়গাটাতে হয়তো একটু প্রেশারের মধ্যে আপনারা থাকতে পারেন। কোনো লোন রিলেটেড চিন্তাভাবনা আপনাদের একটু মানসিক দিক থেকে দমিয়ে দিতে পারে। যদিও বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে সেকেন্ড হাফটাতে আপনারা সেই জায়গা থেকে বেরিয়ে যেতে সক্ষম হবেন সেপ্টেম্বর 2025-এ। সেপ্টেম্বর 2025-এ কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নে জাতক বা জাতিকারা সৃজনশীল কোনো কাজকর্মে বেশ ভালো সাফল্য পেতে পারেন। সন্তানের দ্বারা বিশেষভাবে আনন্দিত হতে পারেন। সন্তানদের শিক্ষা জীবনে বা কেরিয়ারে কিন্তু রেট অফ সাকসেস অনেকটাই বাড়বে। যে কোনো সিদ্ধান্ত যদি একটু সময় নিয়ে বা ধৈর্য ধরে নিতে পারেন তাহলে অতি উত্তম, অন্যথায় কিন্তু ভুল সিদ্ধান্তের কারণে মনস্তাপের শিকার হতে পারেন কুম্ভ রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা সেপ্টেম্বর 2025-এ। সেপ্টেম্বর 2025-এ যারা কুম্ভের জাতক বা জাতিকা তাদের মধ্যে কিন্তু আধ্যাত্মিকতা এবং দার্শনিকতা দুটোই অনেকটাই বাড়বে। এই মাসটাতে আপনাদের মধ্যে পূর্বের মাসগুলোর তুলনায় অনেক বেশি অন্তর্দৃষ্টি কাজ করবে। কর্মফল সম্পর্কে দেখবেন এই মাসটাতে আপনাদের মনের মধ্যে একাধিক চিন্তা ভাবনা তৈরি হতে পারে। যারা দর্শনের লাইনে রয়েছেন সেপ্টেম্বর 2025-এ নিজেদেরকে একটা উচ্চ জায়গায় নিয়ে যেতে সক্ষম হবেন যদি জন্ম রাশি বা লগ্ন হয় কুম্ভ। বিস্তারিত আলোচনার পূর্বে আমরা এক নজরে দেখে নেব 1 সেপ্টেম্বর 2025 মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন রয়েছে কুম্ভ রাশি বা লগ্নের সাপেক্ষে। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, 1 সেপ্টেম্বর 2025 মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন রয়েছে কুম্ভের সাপেক্ষে। পুরো মাসটাতে রাহু আপনাদের রাশিতেই অবস্থান করছেন। দ্বিতীয়ভাবে অবস্থান করছেন শনিদেব বক্রী হয়ে। পঞ্চমভাবে পুরো মাসটাতেই দেবগুরু বৃহস্পতি নিজের নক্ষত্রে অবস্থান করছেন। ষষ্ঠভাবে শুক্র অবস্থান করছেন, যিনি সেপ্টেম্বরের মাঝামাঝি সময়ে আপনাদের সপ্তমভাবে সঞ্চার করবেন।
রবি, বুধ এবং কেতু এই তিনটি গ্রহ আপনাদের সপ্তমভাবে অবস্থান করছেন। এর মধ্যে রবি এবং বুধ মাঝামাঝি সময়ের পর আপনাদের অষ্টমভাবে সঞ্চার করবেন। মঙ্গল অবস্থান করছেন মাঝামাঝি সময় পর্যন্ত আপনাদের অষ্টমভাবে, যিনি মাঝামাঝি সময়ের পর আপনাদের ভাগ্যস্থানে বা নবমভাবে সঞ্চার করবেন। তাহলে কি ফলাফল আমরা পেতে পারি কুম্ভ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে? যদি আমরা মেন্টাল হেলথের জায়গাটা দেখি, তাহলে এই মাসটাতে কিন্তু কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের যারা জাতক বা জাতিকা রয়েছেন তাদের কনফিডেন্স লেভেল কিন্তু অনেকটাই বাড়বে। যদিও এই আত্মবিশ্বাস এবং অহংকারের মধ্যে একটা ব্যালেন্স মেনটেন করাটা কিন্তু কুম্ভের একটা করণীয় কর্তব্য হবে সেপ্টেম্বর 2025-এ। অষ্টমভাবে পুরো মাসটাতেই কেতু অবস্থান করছেন। মনের মধ্যে অজানা কোনো আতঙ্ক বা ভয়ভীতি কাজ করতে পারে কিছুটা। বুধ যতদিন পর্যন্ত সিংহ রাশিতে থাকবেন, অর্থাৎ সেপ্টেম্বরের মাঝামাঝি সময় পর্যন্ত কোনো ভুল সিদ্ধান্তের কারণে কিছুটা সাফার করতে পারেন কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নে যারা জাতক বা জাতিকা রয়েছেন তাঁরা। তবে সেপ্টেম্বরের দ্বিতীয় ভাগটাতে বুধ যখন কন্যা রাশিতে প্রবেশ করবেন, ওই সময়টাতে কুম্ভের অ্যানালিটিক্যাল পাওয়ার অনেকটাই বাড়বে, মানসিক চাপ অনেকটাই কিন্তু হ্রাস পাবে। আধ্যাত্মিক চিন্তা ভাবনার ক্ষেত্রেও একটা ভালো বিস্তার কুম্ভ দেখতে পাবেন। এই সময়টাতে স্পিরিচুয়াল সায়েন্সের সঙ্গে যারা যুক্ত তারা একটা ভালো গ্রোথ পেতে পারেন। তবে ঘনিষ্ঠ কোনো মানুষজনদের সাথে মতবিরোধের কারণে কিছুটা হলেও মনোকষ্টের মধ্যে পড়তে পারেন কুম্ভ রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা। আমরা যদি কর্মজীবনটাকে দেখি কুম্ভ রাশি বা লগ্নের, তাহলে সেপ্টেম্বর 2025-এ পুরো মাসটাতেই আপনাদের পঞ্চমভাবে বৃহস্পতি অবস্থান করছেন। যারা ক্রিয়েটিভ কাজকর্মে রয়েছেন তাদের কিন্তু পারফরমেন্স লেভেল পূর্বের তুলনায় অনেকটাই উন্নত হবে। চাকরি জীবনে নতুন কোনো প্রজেক্টের দায়িত্ব আপনারা পেতে পারেন। প্রথম দিকটাতে যে সময়টাতে রবি সিংহ রাশিতে থাকবেন, ওই সময়টাতে হায়ার ম্যানেজমেন্টের প্রেশার কিছুটা বাড়তে পারে কুম্ভ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের উপরে। তবে এই রবি যখন কন্যায় সঞ্চার করবেন সেই সময়টাতে আবার দেখবেন আপনারা যোগ্যতার একটা খুব ভালো মূল্যায়ন এক্সপেক্ট করতে পারেন। যাদের কাজকর্মগুলো ভীষণ রকমভাবে মূল্যায়নের উপরে দাঁড়িয়ে রয়েছে তারা সেপ্টেম্বরের শেষের দিকটাতে অনেকটাই বেটার রেজাল্ট এক্সপেক্ট করতে পারেন, যদি জন্ম রাশি বা লগ্ন হয় কুম্ভ। মঙ্গল যখন কন্যা থেকে তুলা রাশিতে প্রবেশ করবেন, ফরেন কানেকশান অনেকটাই বাড়বে। এই সময়টাতে হয়তো শত্রুতা কিছুটা বাড়তে পারে, যেটা কুম্ভের মাথা ব্যথার কারণ হতে পারে। যারা বিজনেস লাইফে রয়েছেন সেপ্টেম্বরের সেকেন্ড হাফ কিন্তু একটা ভালো বেনিফিট এনে দিতে পারে। তবে পুরো মাসটাতেই যে কোনো লিগাল ইস্যুজ এড়িয়ে চললে খুব ভালো ফল পেতে পারেন কুম্ভ রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা। যদি আমরা ফিজিক্যাল হেলথের জায়গাটা দেখি কুম্ভ রাশি বা লগ্নের, তাহলে এই মাসটাতে কিছুটা ক্লান্তিজনিত ব্যাপার কুম্ভের মধ্যে কাজ করতে পারে। সেটা শারীরিক ক্লান্তও হতে পারে, মানসিক ক্লান্তিও হতে পারে। দ্বিতীয় ভাগটাতে কিন্তু খুব ভালো হেলথ রিকাভারি পেতে পারেন। যারা একটা দীর্ঘদিন ধরে অসুস্থতার মধ্যে ছিলেন, সেপ্টেম্বরের দ্বিতীয় ভাগটাতে দেখবেন একটা ভালো হেলথ রিকাভার আপনাদের হতে পারে। শ্বাসকষ্টজনিত কিছু সমস্যা হয়তো তৈরি হতে পারে। আর কুম্ভকে যেটা সেপ্টেম্বর মাসে ভোগাতে পারে, অ্যালার্জি সংক্রান্ত কিছু সমস্যা। শিক্ষা জীবনে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের যারা জাতক বা জাতিকা রয়েছেন, হায়ার এডুকেশনের ক্ষেত্রে একটা ভালো রেজাল্ট পেতে পারেন। যে কোনো কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে কিন্তু কুম্ভের রেট অফ সাকসেস অনেকটাই বাড়বে। সেপ্টেম্বরের প্রথম দিকটাতে হয়তো অ্যাটেনশানকে নিয়ে কোনো সমস্যার মধ্যে কুম্ভ পড়তে পারেন, তবে সেকেন্ড হাফটাতে কিন্তু পড়াশোনার গুণগত মানটা অনেকটাই বেটার হবে। এই সময়টাতে যদি কারোর কোনো ইম্পর্টেন্ট এক্সাম থাকে তাহলে একটা বেটার রেজাল্ট এক্সপেক্ট করতে পারেন। যারা টেকনোলজি বা ইঞ্জিনিয়ারিংয়ে রয়েছেন, যারা সায়েন্স স্ট্রিমে রয়েছেন, যারা ল্যাঙ্গুয়েজ নিয়ে পড়াশোনা করছেন, তারা একটা বেটার রেজাল্ট এক্সপেক্ট করতে পারেন। মোট কথা সেপ্টেম্বর 2025-এ কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নে যারা জাতক বা জাতিকা রয়েছেন, শিক্ষা জীবনে পরিশ্রমের একটা পূর্ণ ফল আপনারা এক্সপেক্ট করতে পারেন। যদি লাভ লাইফটাকে দেখি তাহলে অহংকারের কারণে কিন্তু এই মাসটাতে প্রেম জীবনে কিছু ভুল বোঝাবুঝির পর্ব তৈরি হতে পারে। সেকেন্ড হাফটাতে আবার প্রেমের মধ্যে কিন্তু দেখা যাবে একটা ওভার প্র্যাকটিক্যালিটি কাজ করতে পারে, কোনো গুপ্ত সম্পর্ক প্রকাশ্যে আসতে পারে। বিবাহিত যারা রয়েছেন কনজুগাল লাইফেও কিন্তু কিছুটা মানসিক দূরত্ব সেপ্টেম্বর 2025-এ তৈরি হতে পারে। তবে সেপ্টেম্বর মাসের শেষের দিকটাতে কিন্তু আবার পার্টনারের একটা ভালো কোঅপারেশন কুম্ভ পেতে পারেন। যদি আমরা ফ্যামিলি লাইফটাকে দেখি তাহলে সেপ্টেম্বর 2025-এ কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নে যারা জাতক বা জাতিকা রয়েছেন, ফ্যামিলি লাইফে কিছুটা আর্থিক টানাপোড়েনের মধ্যে থাকতে পারেন। ভাই বোন বা আত্মীয়দের সাথে আন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গাটাতে একটা প্রবলেম হতে পারে। পিতামাতার প্রতি আবার এক্সট্রা লায়াবিলিটিস তৈরি হতে পারে সেপ্টেম্বর 2025-এ। পরিবারে কারোর হেলথ ইস্যুসকে নিয়ে এক্সপেন্সেসের জায়গাটা কিছুটা বাড়তে পারে। তবে সন্তানদেরকে নিয়ে কিন্তু একাধিক গুড নিউজ কুম্ভ পেতে পারেন সেপ্টেম্বর 2025-এ। দাম্পত্য জীবনে কিছুটা সমঝোতার প্রয়োজন পড়তে পারে যাদের জন্ম রাশি বা লগ্ন কুম্ভ। আমরা যদি সার্বিকভাবে দেখি তাহলে সেপ্টেম্বর 2025-এ কুম্ভ রাশির যারা জাতক জাতিকা রয়েছেন বা কুম্ভ লগ্নের যারা জাতক জাতিকা রয়েছেন, একাধিক পরিবর্তন এবং চ্যালেঞ্জের মধ্যে নিজেদেরকে অনেকটাই আপডেট করতে সক্ষম হবেন। কর্মজীবন এবং শিক্ষা জীবনে রেট অফ সাকসেস অনেকটাই বাড়বে। সম্পর্কের ক্ষেত্রে টানাপোড়েন তৈরি হলেও শেষের দিকটাতে কিন্তু সেই জায়গা থেকে নিজেদেরকে মুক্ত করতে পারবেন। আর্থিক দিক থেকে কম বেশি পুরো মাসটাতেই কিছুটা প্রেশারের মধ্যে হয়তো থাকবেন। আধ্যাত্মিক দিক থেকে বেশ কিছু ইতিবাচক পরিবর্তন কুম্ভ রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা পাবেন সেপ্টেম্বর 2025-এ। এখন আমরা দেখে নেব যে তিনটে নক্ষত্রকে নিয়ে কুম্ভ রাশি গঠিত, সেই নক্ষত্রের যারা জাতক বা জাতিকা রয়েছেন সেপ্টেম্বর 2025 কেমন কাটাবেন। যাদের জন্ম নক্ষত্র ধনিষ্ঠা, কর্মক্ষেত্রে একাধিক নিউ অপরচুনিটিস ধনিষ্ঠা পেতে পারেন। এই মাসটাতে কিন্তু সাডেন ফাইন্যান্সিয়াল বেনিফিট ধনিষ্ঠার হতে পারে। দাম্পত্য জীবনে কিছুটা মানসিক চাপ বাড়তে পারে। মানসিক দিক থেকে কিন্তু একটা রেস্টলেসনেস সেপ্টেম্বর 2025-এ ধনিষ্ঠা থাকার কথা। বন্ধুদের সাহায্য বা সহযোগিতাকে কাজে লাগিয়ে কিছু জটিল পরিস্থিতি থেকে ধনিষ্ঠার যারা জাতক বা জাতিকা আছেন মুক্ত করতে পারবেন নিজেদেরকে। ব্যবসায় যদি কোনো ইম্পর্টেন্ট ডিসিশন এই মাসটাতে নিতে পারেন, সেটা বেটার রেজাল্ট দিতে পারে। যারা পড়াশোনার মধ্যে রয়েছেন মধ্যমানের ফল পেতে পারেন। শারীরিক দিক থেকে কিছুটা টায়ারিং সিনড্রোম ধনিষ্ঠার কাজ করতে পারে। আত্মীয়দের সাথে একটা মতবিরোধের জায়গাও কিন্তু ধনিষ্ঠার তৈরি হতে পারে। বিদেশের সাথে যোগাযোগের জায়গাটা পূর্বের তুলনায় বাড়বে। এই মাসটাতে সেভিংসের জায়গাটা কিন্তু দেখবেন বারবার করে মাথার মধ্যে নাড়া দিতে পারে। যাদের জন্মরাশি ধনিষ্ঠা, তারা যদি মনে করেন সেপ্টেম্বর 2025-কে আরও কিছুটা প্রমোট করবেন, খুব ভালো ফল পেতে পারেন। প্রত্যেক মঙ্গলবারে হনুমানজিকে যদি একটি লাল চন্দনের টিকা আপনারা পরাতে পারেন। যাদের জন্ম নক্ষত্র শতভিষা, মানসিক দিক থেকে কিন্তু স্ট্যামিনা অনেকটাই বাড়বে। যারা রিসার্চে রয়েছেন, যারা টেকনোলজিতে রয়েছেন, রেট অফ সাকসেস অনেকটাই বাড়বে শতভিষা জাতক বা জাতিকাদের। কর্মজীবনে নেম ফেম রেপুটেশন শতভিষার বাড়বে সেপ্টেম্বর 2025-এ। অর্থনৈতিক জায়গাটাও কিন্তু একটা স্টেবল জায়গাতে থাকবে। পারিবারিক জীবনে অনেকটাই পিস অ্যান্ড হ্যাপিনেস বজায় থাকবে। লাভ লাইফেও বেশ কিছুটা ইমপ্রুভমেন্ট শতভিষা পাবেন। নতুন কোনো গাড়ি বা প্রপার্টি কেনার মতন কিছু পরিস্থিতি বা সুযোগ শতভিষা পেতে পারেন সেপ্টেম্বর 2025-এ। ভ্রমণ শতভিষা নক্ষত্রে জাতক বা জাতিকাদের জীবনে বিশেষ শুভ পরিবর্তন ঘটাতে পারে। বন্ধুদের সাহায্য এবং সহযোগিতার কারণে নিজেদেরকে একটা উন্নত জায়গায় নিয়ে যেতে সক্ষম হবেন। সমাজে আপনাদের ইনফ্লুয়েন্স অনেকটাই বাড়বে পূর্বের তুলনায়।
যারা আইনগত বিষয়ে রয়েছেন বা মামলা মোকদ্দমা রয়েছেন, এই মাসটাতে একটা ইতিবাচক নিউজ আপনারা পেতে পারেন। যাদের জন্ম নক্ষত্র শতভিষা, তারা যদি মনে করেন সেপ্টেম্বর 2025-কে আরও কিছুটা প্রমোট করবেন, খুব ভালো ফল পেতে পারেন। যদি শনিবার দিন শনি মন্দিরে একটি সর্ষের তেলের প্রদীপ আপনারা গিয়ে জ্বালিয়ে আসতে পারেন। যাদের জন্ম নক্ষত্র পূর্ব ভাদ্রপদ, দেখুন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যারা জাতক জাতিকা রয়েছেন, সেপ্টেম্বর 2025-এ কর্মক্ষেত্রে কিন্তু কিছু দায়িত্ব আপনাদের বাড়তে পারে, তবে প্রমোশনের একটা স্ট্রং পসিবিলিটি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে জাতক বা জাতিকাদের রয়েছে। আর্থিক জায়গাটা পূর্বের তুলনায় উন্নত হবে। পারিবারিক দিক থেকে হয়তো কিছু ফ্যামিলি প্রেশার আপনাদের মধ্যে তৈরি হতে পারে, তবে যারা পড়াশোনার মধ্যে রয়েছেন তারা বেটার রেজাল্ট এক্সপেক্ট করতে পারেন। লাভ লাইফে কিন্তু কিছুটা মানসিক দূরত্ব তৈরি হতে পারে, মানসিক দিক থেকে কিছুটা চাপের মধ্যে কাটাতে হতে পারে। শারীরিক দিক থেকে পেটের কোনো প্রবলেম আপনাদের ভোগাতে পারে। ভ্রমণ কিন্তু ভীষণভাবে বেনিফিট দিতে পারে। এই মাসটাতে যারা বিজনেস এক্সপ্যানশন করতে চাইছিলেন, তারা যদি কোনো বড় বড় পদক্ষেপ নেন, তাহলে সেই পদক্ষেপ পরবর্তীকালে একটা ভালো রেজাল্ট দিতে পারে আপনাদেরকে। যাদের জন্ম নক্ষত্র পূর্ব ভাদ্রপদ, তারা যদি মনে করেন সেপ্টেম্বর 2025-কে আরও কিছুটা প্রমোট করবেন বা একটু বেশি এনজয় করবেন, খুব ভালো ফল পেতে পারেন। প্রত্যেক বৃহস্পতিবারে লক্ষ্মী দেবীকে যদি একটু হলুদ পুষ্প আপনারা অর্পণ করতে পারেন। আজকের মতো অনুষ্ঠান এখানে শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।